নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চানা মশলা। আর আমি আজকে চানা মশলাই বানাবো। এখানে একটা পাত্র নিয়েছি, 500 গ্রাম কাবুল ছোলা নিয়েছি। কাবুল ছোলাটাকে আমি 7 থেকে 8 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আমি 7 থেকে 8 ঘন্টার পর ফিরে এলাম বন্ধুরা। কাবুল ছোলাটা খুব সুন্দর ভেজানো হয়ে গেছে, ফুলে উঠেছে। আর এদিকে আলুটাকে আমি ছোট্ট করে কেটে নিয়েছি। আলু প্রেসার কুকারের মধ্যে আমি বয়েল করে নেব। সমস্ত কাবুল ছোলা আমি প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম, আর একই সঙ্গে আলুও নিয়ে নিলাম। আর পরিমাণ মতো জল নিয়ে নিলাম, হলদি পাউডার এবং একই সঙ্গে লবণটাও নিয়ে নিলাম জলে। এবার আমি কাবুল ছোলা 3 থেকে 4টি সিটি মেরে নেব। আর এদিকে আমি একটা কড়াই বসিয়েছি, আর তেল নিয়েছি, এখানে সাদা তেল নিয়েছি। ফোড়নে নিলাম তেজপাতা, গোটা জিরে, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে মেরে নেব আমি। পেঁয়াজের কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে নিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুন পেঁয়াজ একসঙ্গে ভালোভাবে মেরে নেব। তারপরে নিলাম কুচনো টমেটো। টমেটো একই সঙ্গে ভালো করে ফ্রাই করে নেব আমি। পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম আমি। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, হলদি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার এবং লঙ্কার গুঁড়ো। আর অল্প সামান্য জল নিয়ে নিলাম। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আর আমি টমেটো সস 3 থেকে 4 চামচ নিয়ে নিলাম। টমেটো সস দিলে টেস্টটা খুবই সুন্দর হয়। আর কাবুল ছোলাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমার 3টে সিটিতেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কাবুল ছোলা। আমি যেইভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আপনারাও বাড়িতে সেই একই রকমভাবে ট্রাই করবে। কাবুল ছোলা অর্থাৎ চানা মশলা খেতে অসাধারণ এবং অতুলনীয় লাগবে। আমার এই চানা মশলা অর্থাৎ কাবুল ছোলা রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারাই। আর আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে বন্ধুরা। আমার এই chana masala recipe ঝটপট কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা লুচি, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন বন্ধুরা। আর লাস্টে আমি দিয়ে দিলাম গরম মশলা। আমি শৈবাল, আমার শৈবাল ন্যাচারাল ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শৈবাল ন্যাচারাল ব্লগে পাশে থাকবেন। পরে নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বন্ধুরা।